হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। আর বন্ধুরা আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি নতুন একটা ভিডিও আমি নিয়ে এসেছি। আজকে ভিডিওটা বন্ধুরা একটু অন্য ধরনের ভিডিও। তা আজকে বন্ধুরা দেখাবো, দেখো বন্ধুরা, যে নয় ওয়াটের যে এলইডির যে বোর্ডগুলো আছে, সেই বোর্ডগুলো কীভাবে ডাইরেক্ট কারেন্ট ডাইরেক্ট কারেন্টে জ্বালাবো, দুশো কুড়ি ভোল্টেজে জ্বালাতে হয়, সেটাই তোমাদের আজকে আমি দেখাবো, কোনো ডিওবি ছাড়া। তার জন্য দেখো নিয়েছি বন্ধুরা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এই নখানা বোর্ড নিয়েছি আমি। এই নখানা বোর্ড বন্ধুরা সিরিজ করে করে জুড়ে জুড়ে দেখব দুশো কুড়ি ভোল্টেজে কীরকম জ্বলে, সেটা আজকে আমি তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো, প্রত্যেকটাই এই প্লাস মাইনাস, এ দেখো বন্ধুরা প্লাস মাইনাস প্লাস মাইনাস করে আছে। তা প্রত্যেকটা থেকে আমি বন্ধুরা এর থেকে প্লাসের মাইনাস, এর প্লাসের মাইনাস নিয়ে নিয়ে সিরিজ করে করে প্রত্যেকটা থেকে সিরিজ করে করে নটা সিরিজ করে দেবো, দিয়ে ডাইরেক্ট কারেন্ট দিয়ে দেখবো কীরকম জ্বলে। তো বন্ধুরা চলো আজকে দেখি এই সিরিজ করে করে কীরকম জ্বলে এই লাইটগুলো ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্টেজে। তো তার জন্য দেখো বন্ধুরা, এই তার নিয়েছি আমি, ছোটো ছোটো চোখ টুকরো টুকরো করবো, তার করে করে আমি সিরিজ করে করে জোড়বো। এ দেখো বন্ধুরা, তার আগে বন্ধুরা আমি প্রত্যেকটা এই ডিওবিতে ঝালাই করে নিই। এ দেখো বন্ধুরা, এর প্লাস প্লাসের সাথে এই বোর্ডের মাইনাসের সাথে আমি এই তারটা ঝালাই করব। আরটা বন্ধুরা ছোটো আমি তার কাটবো, এর সাথে তারটার আগে ঝালাই করে নিই।
এই দেখো বন্ধুরা, এর প্লাস আছে আর এই মাইনাস আছে, এই মাইনাসের সাথে আমি আবার জুড়বো। এটা বন্ধুরা এই প্লাস আর এখানে মাইনাস জুড়ে দেবো। এই দেখো বন্ধুরা, এই প্লাস আছে, এর মাইনাসের সঙ্গে আমি জুড়বো। এই দেখো বন্ধুরা, এর প্লাস আছে, এই মাইনাসের মাইনাসের সঙ্গে জুড়ে দেবো। এই দেখো বন্ধুরা, এই প্লাস, এই দেখো এর মাইনাস এর সাথে জুড়ে দেবো। এই দেখো বন্ধুরা, এর প্লাস প্লাস আছে, এর মাইনাসের সঙ্গে আমি ঝালাই করে দেবো।
এই দেখো বন্ধুরা, এর মাইনাস আর এর প্লাসের সঙ্গে ঝালাই করে দেবো। এ দেখো বন্ধুরা, প্লাস মাইনাস সিরিজ করে ঝালাই করে দিয়ে বাকি থাকলে এই প্লাসটা আর এই মাইনাসটা। তো আমি এই দুটো তারে এই ডাইরেক্ট এসি কর্ড লাগিয়ে, এই দেখো বন্ধুরা, এই একটা পয়েন্ট বাকি আছে, এই একটা পয়েন্ট বাকি আছে, এই দুটো পয়েন্ট জুড়ে দিয়েছি। আমি আবার দেখবো কারেন্টের লাইন দিয়ে কীরকম জ্বলছে। দেখো বন্ধুরা, জ্বলছে না। তো আমি বোর্ড প্রথমে কমিয়ে নেব বন্ধুরা। তাহলে বন্ধুরা আমি এই একটা বোর্ড বাদ দিয়ে দিচ্ছি। এই বন্ধুরা একটা বোর্ড আমি বাদ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কারেন্ট দেবো, দিয়ে দেখবো কি হয়। তাও হচ্ছে না বন্ধুরা, আর একটা বোর্ড বাদ দিয়ে দেবো বন্ধুরা আমি। এই দুটো বোর্ড বন্ধুরা বাদ দিয়ে দিলাম আমি। দিয়ে আবার আমি লাইন দেবো। দেখো বন্ধুরা, তাও জ্বলছে না। তো আমি বন্ধুরা আটটা বোর্ডও বাদ দিয়ে দেবো। এই যে এই বোর্ডটার বোর্ডটাও বাদ দিয়ে দেবো। দিয়ে বোর্ড তিনটে বোর্ড বাদ দিয়ে দিলাম বন্ধুরা আমি। দিয়ে আমি এই তিনটে বোর্ডই রেখেছি, ছটা বোর্ড রেখেছি। দেখো কি হয়। এই দেখো বন্ধুরা, এবার জ্বলেছে। তো এই তিনটে বোর্ড আমি বাদ দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা দেখো ছটা বোর্ড আমি রেখেছি, দিয়ে সিরিজ করে লাইনে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ডাইরেক্ট কারেন্ট কারেন্টে আমি দিয়েছি। দিয়ে দেখো বন্ধুরা জ্বলছে। এ দেখো কত সুন্দর আলো হচ্ছে। তো বন্ধুরা এ পুরো ডিওবি, এ পুরো সার্গিয়ে ডিও ড্রাইভার ড্রাইভার ছাড়া দেখেছো বন্ধুরা নয় ওয়াটের যে বোর্ডগুলো পাওয়া যায়, যে এই যে বোর্ডগুলো পাওয়া যায় নয় ওয়াটে, এলইডির মধ্যে যে এলইডি বোর্ড বোর্ড থাকে সেই বোর্ডগুলো কীভাবে ডাইরেক্ট কারেন্টে জ্বালালাম সিরিজ করে করে, সেটাই বন্ধুরা তোমাদের আজকে আমি দেখালাম। তো বন্ধুরা এতে এক তিনটে বোর্ড আমি তিনটে ছটা ছটা বোর্ড একসাথে কানেকশান সিরিজ করে দিয়ে তারপরেই জ্বলেছে। এর মধ্যে একটা যদি বোর্ড আমি কমিয়ে দিই বন্ধুরা, ডুম কিন্তু কেটে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ড্রাইভার ছাড়া কী করে আমি আজকে এই নয় ওয়াটের ডিওবি বোর্ডগুলো জ্বালালাম। তো বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখো এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমার যেসব নতুন নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই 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 করে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা তোমাদের ভিডিওটা পুরো দেখে ভিডিওটা ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই অবশ্যই করে কমেন্টস বক্সে লিখে আমাদের জানিয়ে দিও ভিডিওটা ভালো লাগলো কি খারাপ লাগলো। তো বন্ধুরা টাটা, বাই বাই।